রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুই তিনজন সাহাবীকে নিয়ে এক সাহাবীর বাড়িতে গেলেন। গিয়ে বলতেছেন, হেই, আমাদের জন্য খেজুর নিয়ে আসো। তখন বাগান থেকে, অর্থাৎ ওনার খেজুরের স্টক থেকে ভালো মানের খেজুর যেটা, সে একটা ছড়া নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এনে রাখছে। এখান থেকে পর্যাপ্ত পরিমাণ যা লাগে তা খাইছেন। খাওয়ার পর বলতেছেন, খাইতেছেন, খাওয়ার পর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এটা কি করছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাতে রাখছেন। রাখার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, খাওয়া তো শেষ, খাওয়া কি শেষ, এরপরে যে হাতে যে রাখছেন, বলতেছেন এই যে তুমি যে এটাকে হাতে রাখতেছো, এর কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই যে হাতে রাখার বিষয়টা নিয়ে হিসাব দিতে হবে। কেননা তোমার প্রয়োজন শেষ, এরপরে তুমি এটাকে হাতে রাখছো, তোমার প্রয়োজন শেষ, প্রয়োজন শেষ হওয়ার পরে তুমি কি জন্য এটা হাতে রাখছো, এর জন্য আল্লাহ তাআলার কাছে তোমাকে এই যে হাতে রাখার কারণে হিসাব দিতে হবে। তখন প্রত্যেকটা বিষয় যখন হিসাব দিতে হবে, সেই কথা যখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জানতে পারলেন, তখন এই হাতের মধ্যে খেজুরের ডালাটা ছিল, ডালটা ছিল, তখন এইভাবে ছাইড়া দিলেন, মানে অসন্তুষ্ট হইয়া, যে কি অসন্তুষ্ট, এই এটার হিসাব দিতে হবে, না না এটা হাতে রাখা যাবে না, এইভাবে ছাড়লেন। ছাড়ার কারণে কি হয়েছে, খেজুর গুলা ছিটা মিটা এদিক সেদিক চড়া হয়ে গেছে। যে না, যেটা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পছন্দ করেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করেন না, সেটা করা যাবে না, সেটা করা যাবে না। আমার যেহেতু পর্যাপ্ত পরিমাণ আমার খাবার ছিল, আমি খেয়ে ফেলেছি, অন্যান্য সাথীবর্গ খেয়েছে, এখন আমি হাতের মধ্যে রেখেছি, এটা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করছেন, আর রাখা যাবে না। যখন বলছেন যে এই প্রত্যেকটা বিষয় হিসাব দিতে হবে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন এই কথা শুনলেন, এরপর থেকে ভালো একটা খাবার মন চাইলেও খাইছে না। কি জন্য খাইছে না? যে আমি জানি আমি যদি দুনিয়ায় এরকম খেয়ে যাই, যদি আমি আখেরাতে এই নাজ নিয়ামত থেকে আমি বঞ্চিত হয়ে যাই, কারণ আমি তো দুনিয়ায় বুক বিলাস সাথে করে যাইতেছি, আখেরাতে যদি বলে যে তোমার বুক বিলাস তো তুমি দুনিয়াতে কইরা আইছো, এখন আর তোমার এখানে বুক বিলাস করা যাবে না, বুক বিলাস করতে দেওয়া হবে না, সেই কথা যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই জন্য হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কি করতেন, ভালো কোনো কিছু খাওয়ার ইচ্ছা হইলেও খাইতেন না, তিনি হালুয়া পছন্দ করতেন। অতঃপর যখন দেখলেন যে দুনিয়াতে যদি আমি এরকম আমার ইচ্ছা মতো যাই, আমার ইচ্ছা অনুযায়ী আমি খেয়ে দইয়ে আনন্দ করে যাই, কিন্তু পরকালে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এর জন্য আবার জবাবদিহি করতে হয়, তিনি এই ভয়ে কি করতেন, হালুয়া রুটি পর্যন্ত ছাইড়া দিছিলেন। হালুয়া খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হালুয়া খাওয়ার ইচ্ছা ছিল, এরপরে তিনি বললেন না খাবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হালুয়া খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যখন দেখতেছেন যে কি ওনার চাহিদাটা ব্যাপক হারে বাইরে গেছে, এটার প্রতি এত আসক্ত হয়েছে যে এটা একবারে পছন্দের মতো হয়ে গেছে, তিনি এটা ছাইড়া দিছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছেন এক বাচ্চাকে নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই নাতিটা কি, আমার এই ছেলেটা কি করে, সে খুব গুড় খায়, তারা আপনি না করে দেন তো, সেজন্য একটা গুড় টুড় মিষ্টি জাতীয় কম খায়। তখন বলতেছেন আমি তাকে না করব, আচ্ছা তুমি একদিন দুই দিন পরে আসো, কিছুদিন পরে এসো। পরে আসার পরে বলতেছে যে বাবু তুমি এটা বেশি খায়ও না, এটা বেশি খায়ও না। কি জন্য কিছুদিন পরে বললেন? কারণ এর ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ ছিল, কিন্তু অন্যজনকে না করার আগে তিনি আগে নিজে আমল করতে চাইছেন যেটা একটু কমায় নিয়ে আসা যায় কিনা। তিনি কিন্তু গুড় বা মিষ্টি জাতীয় এটা বেশি পছন্দ করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর তিনি একটু কমায় আনছেন, কমায় আনিয়ে ওই তাকে না করছেন। প্রত্যেকটা জিনিস আমরা খাইতেছি, এর মধ্যে একটা হিসাব আছে, চলতেছি, বসতেছি, উঠতেছি, ফিরতেছি, কার সঙ্গে কি ব্যবহার করতেছি, প্রত্যেকটা বিষয় আমাদেরকে হিসাব দিতে হবে, প্রত্যেকটা বিষয়। আর এই ধন সম্পদের বেলা তো ছাড় নাই। এই যে দুনিয়ার মুখী হইয়া সম্পদের পূজারি হয়ে যে আমরা করতেছি, মাল টাল জমা করতেছি, আমাদের অর্থ প্রাচুর্য দিতেছে, এটার হিসাব ব্যাপকভাবে হবে। কোন রাস্তা থেকে তুমি সম্পদ দলা করছো, আবার কোন রাস্তায় তুমি সম্পদটা ব্যয় করতেছো, কোনখানে কোনখানে ভাবে হিসাব দিতে হবে, কোনখানে কোনখানে ভাবে হিসাব দিতে হবে।